আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai রিয়াদ শিফা মারো থেকে। তো চলেন যাক, মাশাআল্লাহ আমার কিছু ভাই বাদার আছে আমার এখানে। তো এই যে ইশারা মারত, ইশারা মারতের পরে যে এই গলিটা আমার, ঠিক আছে, এই যে কার্পিস পাস কম্পিউটার, এই যে লেখা আছে ইংলিশে, এই যে গাড়িটা আসতেছে এই সাইডের মারতরে আমার খেজুর গাছ হলো মারতরা। তো চলেন আমাদের কিছু ভাই বাদার আছে, এদের সাথে কিছু কথা বলি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
কি পরিস্থিতি? ভালো পরিস্থিতি আছে না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
তো কই থেকে আসছেন ভাইয়া?
আসছি আমি তাবুক থেকে।
তাবুক থেকে আসছেন না?
জি জি,
যাক মাশাল্লাহ, কি অবস্থা, কি পরিস্থিতি তাবুকের?
তাবুকের পরিস্থিতি ভালো আলহামদুলিল্লাহ।
ভালো আছে না?
জি জি আলহামদুলিল্লাহ,
যাক, আপনারা দেখে ইনশাল্লাহ মনে হয় যে তাবুকের পরিস্থিতি ভালো, কেন আমার ভাইয়ের মনটাও ভালো, হাসিটাও ভালো লাগছে। তো যাক মাশাল্লাহ, রিয়াদ এসে কিরকম লাগছে?
আলহামদুলিল্লাহ। খোকন ভাইয়ের সাথে দেখা হয়ে অনেক ভালো লাগছে, কারণ Khokon Bhai অনেকগুলো ভিডিও আমরা সবসময় দেখি, এই জন্য আসছি।
জি জি
Khokon Bhai রেফারেন্স একটা গাড়ি নিবো আজকে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। ভাই গাড়ির জন্য আসছে, তারপরে আপনি কি দিয়ে আসছেন? বাসে আসছেন নাকি বিমান আসেন না?
না না, আমি বিমান আসছি। জি
যাক ভাই, আপনার কি কিরকম লাগলো রিয়াদ আইসা?
যাক আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে।
জি জি,
আর আমি রিয়াদেই থাকি। এ হচ্ছে আমার এ হচ্ছে আমার বন্ধু, মানে তাবুক থেকে আসছে এখানে গাড়ি কেনার জন্য।
আপনি রিয়াদ থাকেন? জি, যাক আপনি হেল্প করছেন না, ভাইয়েরা রিসিভ করছেন তাই না?
যাক যাক,
যাক জাজাকাল্লাহ খায়ের, সমস্যা নাই। যাক ইনশাআল্লাহ। তো সবার দোয়া করি, সবার সাথে যেন আল্লাহ মাহাক ইনশাআল্লাহ, আল্লাহ যেন সাথ দেয়, আল্লাহ যেন ভালো রাখে। আর ইনশাআল্লাহ ভাইয়ের যেন একটা গাড়ি আমি মিলাই দিতে পারি, যেন আপনাদের খোকন ভাইয়ের এইখানে রিয়াদ শিফা মারদের সম্মানটা থাকে। তো আর কিছু বলবেন ভাই?
ধন্যবাদ।
আপনি কিছু বলবেন? বলেন ভাই কিছু। আর দেশের বাড়ি কই?
আমাদের বাড়ি হচ্ছে কুমিল্লা।
দেশের বাড়ি কই?
কুমিল্লা।
কুমিল্লা। যাক মাশাআল্লাহ। তো কুমিল্লা হোক, ব্রাহ্মণবাড়ি হোক, নরসিংদী হোক, যে কোনো হোক, আমাদের বাংলাদেশের প্রবাসীরা সবাইরা আমার ভাই। আমি বলছি ভাই ভাই, কারো ব্র্যান্ড দেখে লাভ নাই ভাই, এই দেশে কাজ করবেন, নিজে ব্র্যান্ড হবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন ইনশাআল্লাহ। রিয়াদ শিফা মারদ আসলে খোকন ভাইয়ের সাথে দেখা করবেন। আসসালামু আলাইকুম, কাম টু শিফা মারদ।